সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMP Debra block committee. আমি আপনাদের সামনে যে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই প্রতিনিয়ত, সেই মেডিকেল বুলেটিনগুলি প্রফেসর ডাক্তার স্বপন কুমার জানার সম্পাদনায় রচিত। সেখান থেকেই আমি তুলে ধরি আপনাদের কাছে এই সমস্ত বিষয়বস্তু। এগুলি আপনাদের জীবনে সামান্যতম কাজে লাগলে তবেই আমার পরিশ্রম সার্থক বলে মনে করব। প্রেসক্রিপশনের দর্পণে একটি কুকুরের প্রেসক্রিপশন শাসকের মানবতাবোধের ভয়ঙ্কর দলিল। এই প্রথম প্রেসক্রিপশন ছাড়াই প্রেসক্রিপশনের দর্পণের লেখাটি ছাপার জন্য সম্পাদকীয় দপ্তরে এসেছিল, কিন্তু ঘটনা ঘটার কয়েকদিন অপেক্ষা করার পর কুকুরের প্রেসক্রিপশনটি পাওয়া গেছে পিজি এসএসকেএম হাসপাতালের নেফ্রোলজি বিভাগ থেকে, যে প্রেসক্রিপশনটি ভারতের শাসক শ্রেণীর জনগণ সম্পর্কে মনোভাব বুঝতে সাহায্য করবে। কুকুরের প্রেসক্রিপশনকারী চিকিৎসকদের বিজ্ঞান চর্চা ও ভার মানস বোঝার মধ্য দিয়ে আমরা কুকুরের মালিকের খোঁজ চালাচ্ছিলাম। এখনও কুকুরের নির্দিষ্ট মালিকের সন্ধান পাওয়া যায়নি। প্রেসক্রিপশনের দর্পণে বইটা আপনারা পড়ে নিতে পারেন, পড়লে এগুলো সম্বন্ধে জানতে পারবেন। মানুষের চিকিৎসা হয় না হসপিটালে ঠিক মতো, কিন্তু কুকুরের চিকিৎসা চলে সেখানে। তাহলে বুঝতেই পারছেন চিকিৎসা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। অতএব আর বিশেষ কিছু বলছি না, কারণ রাজনৈতিক মতাদর্শে যাওয়া আমার ঠিক নয়। এর একটা মতাদর্শ আছে, যেখানে সেখানে রাজনৈতিক কথা বলাও আমার উচিত নয়। সেই কারণে আর কিছু না বলে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা যাতে জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়া যায় তার জন্য দয়া করে আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে সরাসরি সবার আগে ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। আপনাদের সবাইকে আমার নমস্কার ও ধন্যবাদ। আমি বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.